ময়মনসিংহ জয়নুল আবেদীন পার্কে আজকে থেকে শুরু হয়েছে এনএস ফেয়ার অ্যান্ড ইভেন্ট অর্গানাইজারের আয়োজনে নক্ষত্র মেলা। আমি তো চলে গিয়েছিলাম আজকে মেলায়, কারণ আমার পছন্দের কেকের স্টল আছে এই মেলায়। ইয়েস, কথা বলছিলাম প্রিয়ন্তিস ড্রিম বেকারি স্টল নিয়ে। আপুর অনলাইন পেজ থেকে আমি বেশ কয়েকবার কেক নিয়েছি এবং আপুর পেজের কেক এত টেস্টি, যার কারণে আমি আসলে আপুর রিপিট কাস্টমার। তো মেলায় যেহেতু আপু স্টল দিয়েছে, আপুর স্টলটা তো অবশ্যই ভিজিট করতেই হয়। আমি গিয়েছিলাম আজকে বারোটার দিকে, গিয়ে দেখি অনেক স্টল এখন পর্যন্ত ওপেন হয়নি, আর এর মাঝে আপুর স্টলে অনেক কেকই প্রায় শেষের দিকে। তো আপুর এখানে দেখলাম নতুন করে ডোনাট এবং হচ্ছে চকলেট যে আইসক্রিম টাইপের এগুলো অ্যাড করেছে, মানে নতুন হিসেবে রেখেছে। তো আমার ছেলে তো ডোনাট দেখে পাগল হয়ে গিয়েছে, সে তো খাবেই। আর আমি হচ্ছে সাথে নিয়েছিলাম বাটার স্কচ। ইদানিং আমার কেকের মাঝে কেন জানি red velvet and butter scotch কেকটাই বেশি ভালো লাগে। অ্যান্ড আপুর বাটার স্কচ কেকটা এত বেশি সফট ছিল, ভিতরে অনেক চকলেট চিপস ছিল। আপনারা যখন মেলায় ঢুকবেন, হাতের ডান পাশ দিয়ে একটু সামনে গেলেই দেখতে পারবেন প্রিয়ন্তীস ড্রিম বেকারি স্টলটি। আপুর অনলাইন পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দেব।
कागज के दो पंख लेके।
এছাড়াও মেলায় রয়েছে আমার পছন্দের স্বপ্নবিলাস স্টলটি, যেখানে আপনারা জামদানি শাড়ি পেয়ে যাবেন, থ্রি পিস পেয়ে যাবেন। অলরেডি আপুর কালেকশন নিয়ে আমার পেজে একটা ব্লগ শেয়ার করা আছে। মেলায় সবচেয়ে বেশি ভালো লাগে বা আকর্ষণীয় জিনিস হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারি। এই স্টলের প্রোডাক্টগুলো অনেক সুন্দর ছিল। এছাড়াও রয়েছে আমার পছন্দের হালাল স্টেপ পারফিউমের স্টল। এই স্টলে স্টুডেন্টদের কথা চিন্তা করে মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু তাদের পারফিউম, অ্যান্ড স্মেলগুলো এত নাইস, এত লং লাস্টিং, আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন। সো ফিফটি নাইন নাম্বারের স্টলটি হচ্ছে হালাল স্টেপের স্টল। এছাড়াও গিভওয়ে পারফিউমের স্টলও রয়েছে, যেখান থেকে আমি দারুণ একটা গিফটও পেয়ে গিয়েছি। তাদের স্টলে কিন্তু পারফিউমের পাশাপাশি রয়েছে পারফিউম ওয়েলও। আমি তো মেলায় ছিলাম বেশ অনেকক্ষণ, প্রতিটা স্টলই ঘুরে ঘুরে দেখেছি। খাবারের পণ্য, ড্রেস, জুয়েলারি, হ্যান্ডমেড অনেক রকমের জিনিস কিন্তু আপনারা এই মেলায় পাবেন। তবে এই স্টলের কুশি কাটারির দারুণ দারুণ শপিসগুলো আমার তো মন কেড়ে নিয়েছে। আমার হাতে যে এখন দেখতে পারতেছেন প্রতিটা স্টিক ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা করে, অ্যান্ড এই ফ্লাওয়ার বাসগুলো ছিল একশো পঞ্চাশ টাকা করে। এইবারে মেলায় মেইন আকর্ষণ হচ্ছে সহজ বিবাহ ডট কম, যেখান থেকে আপনারা সহজেই খুঁজে নিতে পারবেন মন মতো পাত্র পাত্রী। ও হ্যাঁ, মেলায় কিন্তু আপনারা বাঁশের তৈরি অনেক রকমের জিনিসও পাবেন। অ্যান্ড দোকানটার নাম হচ্ছে কুঠির ডেকোর। এই স্টলে আপনারা সুন্দর সুন্দর কিছু প্ল্যানেটও পাবেন। অ্যান্ড এর পাশাপাশি কেকের স্টলও রয়েছে।
অ্যান্ড কেকের স্টলটির নাম হচ্ছে কেক ক্রাফটস। এখান থেকেও আপনারা মজার মজার দারুণ সব কেক খেতে পারবেন। আমি এখান থেকেও কেক ট্রাই করেছিলাম, চকলেট, ভ্যানিলা সব টাইপের ফ্লেভারই এখানে ছিল। আমার ছেলে খেতে চেয়েছিল অরেঞ্জ ফ্লেভারের কেক, যার কারণে আমরা এখান থেকে এক পিস অরেঞ্জ ফ্লেভারের কেকও নিয়ে নিয়েছি। ও হ্যাঁ, এই মেলাটি কিন্তু আজকে থেকে শুরু হয়েছে, থাকবে আট নভেম্বর পর্যন্ত। স্থান জয়নুল আবেদীন পার্কের বৈশাখী মঞ্চ। এছাড়াও কিন্তু মেলায় আপনারা অর্গ্যানিক হেয়ার অয়েলও পাবেন। আর এই স্টলটি পেয়ে যাবেন ঢুকতেই হাতের বামে, তার পাশে আরেকটা দোকান রয়েছে, সেখানেও আপনারা দারুণ সব কসমেটিক্স পেয়ে যাবেন। আর স্টলটির নাম হচ্ছে আনিকাস কালেকশন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।